দর্শক, এ বিষয়ে আরও তথ্য নিয়ে কুয়েট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শেখ LIAKAT HOSSEN. লিয়াকত, যেটি জানার, দ্বিতীয় দফার এই কর্মবিরতির সর্বশেষ অবস্থা, বিশেষ করে এই অচলাবস্থা কাটবে কিভাবে, শিক্ষকদের পক্ষ থেকে কি বলা হচ্ছে?
বিজন, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটা জানতে চেয়েছেন, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গত 3 মাস ধরে এই অচল অবস্থা আসলে সৃষ্টি হয়েছে। এতদিন ছাত্রদের আন্দোলন ছিল, এখন ছাত্র সহ রয়েছে শিক্ষকদের আন্দোলন। শিক্ষকদের এই দ্বিতীয় দফা আন্দোলনের আজকে তারা তাদের যে 5 দফা দাবি ছিল, সেই 5 দফা দাবি পূরণ না হওয়ায় 7 কর্মদিবসের পরে তারা গতকাল বৈঠক করে আজকে তারা ভিসির কার্যালয়ের নিচে তারা অবস্থান ধর্মঘট পালন করছে এবং সেই সাথে তাদের যে কর্মসূচিতে ছিল যে 7 কর্মদিবস যাওয়ার পরে তারা প্রশাসনিক কার্যক্রমেও সহযোগিতা করবে না, শ্রেণী পাঠদান সহ বন্ধ সহ তারা প্রশাসনিক যে কার্যক্রম রয়েছে সেটিতেও তারা এখন আর সহযোগিতা করছে না। যে কারণে শিক্ষকরা আজ এই অবস্থান ধর্মঘট পালন করছে। ভিসির কার্যালয়ের নিচে তারা অবস্থান কর্মসূচি পালনে ইতিমধ্যেই শিক্ষকরা সেখানে উপস্থিত হয়ে আছেন এবং কিছুক্ষণের মধ্যে তারা হয়তো নিজেদের মধ্যে আরো আলাপ আলোচনা করবেন। তো এই খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মূলত ছাত্র এবং শিক্ষক এবং অভিভাবক সবার মধ্যে এখন একটা চিন্তার ভাঁজ পড়েছে যে তাদের ছাত্রদের ভবিষ্যৎ কি হবে। বিশেষ করে যারা শেষ বর্ষের ছাত্র, তারা এই গত 3 মাস শিক্ষা কার্যক্রম বন্ধ থাকা ফলে তারা তাদের জীবন থেকে 3 মাস পিছিয়ে পড়েছে এবং তাদের পরিবারও হতাশায় ভুগছে। তো এখন পর্যন্ত শিক্ষকদের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছে যে তাদের যে 5 দফা দাবি রয়েছে, এই 5 দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা শ্রেণী কার্যক্রম সহ প্রশাসনিক কার্যক্রমে তারা সহযোগিতা করবেন না। এখন অপেক্ষা করতে হবে তাদের এই অবস্থান ধর্মঘট হয়তো যে কর্তৃপক্ষ রয়েছেন সেই কর্তৃপক্ষ যদি ব্যবস্থা নিতে পারেন হয়তোবা তারা এই কর্মসূচি থেকে ফিরে যাবে। তো এটি ছিল খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে সবশেষ তথ্য।
লিয়াকত, আপনাকে ধন্যবাদ।